এইরকম একটা সহজ পদ্ধতিতে কেন এতদিন পিঠাগুলো তৈরি করলাম না, বারবার শুধু এই কথাটাই মনে হবে। চুই পিঠা বা চুষি পিঠা, যারা মনে করেন এই পিঠা তৈরি করা অনেক ঝামেলার, আজকের রেসিপি তাদের জন্য। আসসালামু আলাইকুম everyone, welcome to Afsara's mini kitchen. অল্প সময়ে কিভাবে অনেকগুলো পিঠা তৈরি করা যায় একদম সহজভাবে, সেই সমস্ত টিপস নিয়ে আজকের রেসিপিটি শেয়ার করার চেষ্টা করেছি, যেন আপনারা সবাই খুব সহজে এগুলো তৈরি করে খেতে পারেন। চুই পিঠার জন্য প্রথমে একটা ডো তৈরি করে নিতে হবে। একটা প্যানে নিয়ে নিচ্ছি আমি দেড় কাপ পানি, সঙ্গে দিয়ে দিচ্ছি এক চিমটি লবণ। মিষ্টি খাবারে যদি লবণ পছন্দ না করেন তাহলে কিন্তু বাদ দিতে পারেন। এবার পানির সঙ্গে লবণটাকে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। পানিতে যখন এরকম বলক চলে আসবে তখন আমি এখানে দিয়ে দিব দেড় কাপ চালের গুঁড়া। এখানে আমি বাজারের কিনা শুকনো চালের গুঁড়াটা নিয়েছি, আপনারা চাইলে কিন্তু ভিজা চালের গুঁড়াও নিতে পারেন, সেক্ষেত্রে পানির পরিমাণটা কম লাগবে। দেড় কাপ চালের গুঁড়ার জন্য দেড় কাপ পানি নিয়েছি, আর এটাই কিন্তু সঠিক মেজারমেন্ট। আর একটা ব্যাপার বলে রাখি, আমি যে পরিমাণে চালের গুঁড়া আর পানি নিয়েছি, যেই ডোটা হবে সেই ডো দিয়ে কিন্তু অনেকগুলো পিঠা তৈরি হবে। এত বেশি পিঠার যদি দরকার না থাকে তাহলে আপনারা চালের গুঁড়া আর পানির পরিমাণটা আরও কমিয়ে নেবেন। এগুলো ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব দশ মিনিটের জন্য। এই দশ মিনিটে কিন্তু চালের গুঁড়াটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। প্রায় দশ মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। এবার এই ডোটাকে আমি একটা ছড়ানো প্লেটে নিয়ে নিব। ডো যখন অনেক গরম আর আমারও অনেক তাড়া, তখন ডোটাকে আমি এইভাবে হ্যান্ডেল করি। এটাও একটা টিপস হিসাবে আপনারা কিন্তু ইউজ করতে পারেন। কয়েক সেকেন্ডের জন্য একটু ফ্ল্যাট কিছু দিয়ে এভাবে প্রেস করে করে স্প্রেড করে দিলে কিন্তু ডোটা ঠান্ডা হয়ে যায়, আবার একটু মসৃণ হয়ে আসে। সময় কম লাগে, একদম কম সময়ের মধ্যে ডোটা রেডি হয়ে যায়। এই যে আমার এখানে অর্ধেকটা do ready হয়ে গেছে, আমি কিন্তু আরও অর্ধেক এরকম অর্ধেক রেখে দিয়েছি। এরপর এই ডোটাকে আমি হাতে নিয়ে নিয়েছি আর নিচ্ছি একটা কেচি। এভাবে ছোট ছোট করে এই ডোটা থেকে কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন এগুলো অনেকটাই চুই পিঠা বা চুষি পিঠার মতো হয়েছে দেখতে। এগুলো চাইলে আপনারা এভাবেই রান্না করতে পারেন, অথবা চাইলে চুই পিঠার মতো একটু লুক দেওয়ার জন্য এভাবে করে নিতে পারেন। এই পিঠাগুলো তৈরি করতে এক্সপার্টদের হাত লাগে, যেহেতু আমি এক্সপার্ট না, একদমই আনাড়ি, তাই আমার একটা পিঠা ছোট একটা পিঠা বড় হয়েছে। এটা শুধুমাত্র আপনাদের দেখানোর জন্য করেছি, আমি কিন্তু যেভাবে কেচে দিয়ে কেটে নিই ওইভাবেই রান্না করে ফেলি। কিছু পিঠা তৈরি করা হয়ে গেলে সামান্য চালের গুঁড়া ছিটিয়ে দিতে হবে যেন পিঠা একটার সঙ্গে একটা লেগে না যায়। এরপর পিঠাগুলো যখন তৈরি হয়ে যাবে তখন আমি এগুলোকে একটা সাইডে রেখে দিব। এবার দুধটা রেডি করে নিব। প্রথমেই একটা প্যানে নিয়ে নিব এক লিটার লিকুইড দুধ। এবার অনবরত নেড়েচেড়ে দুধটাকে একটু গরম করে নিতে হবে। এরপর ফ্লেভারের জন্য এখানে দিয়ে দিব তিনটা এলাচ।
এই পিঠার মধ্যে এলাচের ফ্লেভারটা কিন্তু খুবই ভালো লাগে। এরপর এখানে দিয়ে দিচ্ছি এক চিমটির মতো লবণ। আমি আবারও বলছি, মিষ্টি খাবারের লবণ পছন্দ না করলে বাদ দিতে পারেন। এরপর এখানে দিয়ে দিব এক কাপের মতো খেজুরের গুড়। আর গুড়টাকে আমি ছোট করে কেটে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু সম্পূর্ণ রান্নাটা চিনি দিয়েই করতে পারেন, সেটাও কিন্তু খেতে ভালোই লাগে। তবে খেজুরের গুড় দিয়ে করলে কালারটা যেমন সুন্দর আসে, খুবই সুন্দর একটা গ্রান থাকে, আর খেতেও কিন্তু আমার কাছে পার্সোনালি খুবই ভালো লাগে। অনবরত নেড়ে চেড়ে কিছুক্ষণ জাল করলেই গুড়টা গলে যাবে, খুবই সুন্দর একটা কালার আসবে। আর যখন এই দুধের মধ্যে একটা বলক চলে আসবে তখন আমি তৈরি করে রাখা পিঠাগুলো এখানে দিয়ে দিব। আমি যেই ডোটা তৈরি করেছিলাম এখানেই কিন্তু সবগুলো পিঠা না, আমি অর্ধেকটা ডো রেখে দিয়েছিলাম। আমি ভিডিও করার জন্য জলদি করে এগুলো রান্না করে নিচ্ছি। আগেই বলেছিলাম আজকে একটু তাড়ার মধ্যে ছিলাম, তো পিঠাগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে হালকা হাতে করে একবার নেড়ে চেড়ে দিতে হবে, যেন একটা গায়ের সঙ্গে একটা লেগে না যায়। চুলার হিটটাকে লো মিডিয়ামের মাঝামাঝি রেখে পিঠাগুলোকে রান্না করে নিতে হবে দশ থেকে পনেরো মিনিটের মতো। দশ থেকে পনেরো মিনিটের মধ্যে পিঠাগুলো সিদ্ধ হয়ে যাবে। আর যখন পিঠাগুলো সিদ্ধ হয়ে যাবে তখন কিন্তু দুধের এই শিরার উপরে ভেসে উঠবে, তখনই বুঝতে হবে যে পিঠাগুলো সম্পূর্ণভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন মনে হচ্ছে যে দুধের এই শিরাটা পরিমাণে বেশি হয়েছে, আসলে কিন্তু এরকম কিছুই না। ঠান্ডা হতে হতে কিন্তু এই শিরাটা অনেক ঘন হয়ে যাবে। আর এই পিঠাটা অনেক বেশি ঘন শিরায় খেতে কিন্তু ভালো লাগে না, একটু পাতলা থাকলেই আমার কাছে বেশি ভালো লাগে। তাই এমন অবস্থায় চুলা থেকে নামিয়ে নিতে হবে যেন ঠান্ডা হয়ে গেলেও শিরাটা ঘন না হয়ে যায়, পাতলাই রয়ে যায়। পিঠার মধ্যে যদি আপনারা নারকেল কোড়ানো দিতে চান তাহলে পিঠাগুলো নামানোর এক দু মিনিট আগে নারকেল কোড়ানোটা দিয়ে দিবেন। তবে আজকে রান্নার সময় কোনো রকম নারকেল কোড়ানো দেওয়া হয়নি বলে আমি এই পিঠাটাকে পরিবেশনের সময় একটু উপর থেকে নারকেল কোড়া ছিটিয়ে দিচ্ছি। দেখতে খুবই সুন্দর লাগবে আর খেতেও কিন্তু খুবই মজা লাগে। শীতের আমেজকে আরো দ্বিগুণ বাড়িয়ে তুলতে পারে এইরকম এক বাটি ধোয়া ওঠা চুই পিঠা বা চুষি পিঠা। আমি পার্সোনালি ঠান্ডা চুই পিঠা খেতে পছন্দ করি, অনেকে গরম গরম খেতে পছন্দ করে, তাদের জন্য বললাম। একদমই সহজ ওয়েটা আপনাদেরকে শেয়ার করে দিয়েছি। অবশ্যই এই শীতে এভাবে একবার ট্রাই করে দেখবেন, ইনশাআল্লাহ আপনাদের কাছে ভালো লাগবে। তাহলে আজকে এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।